এশিয়ার পরাশক্তি চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক পার করেছে পঞ্চাশ বছর। দীর্ঘ এই সময়ে কোনো নির্দিষ্ট দল বা সরকারের হয়ে নয়, বরং দেশের মানুষের উন্নয়নে সবার সাথেই সমান পররাষ্ট্রনীতি বজায় রেখেছে চীন। সামরিক সরঞ্জাম ছাড়াও এবার বাংলাদেশকে মহামূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করেছে শি জিনপিংয়ের দেশটি। বাংলাদেশকে এমন কয়েকটি অস্ত্র তৈরি প্রযুক্তি চীন হস্তান্তর করেছে যা যুদ্ধে খুবই কার্যকর। বিশেষ করে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী মিসাইল বদলে দিতে পারে যুদ্ধের গতিপথ। আমেরিকার সরবরাহ করা এই ধরনের অস্ত্র দিয়ে যুদ্ধের প্রথম দিকে ইউক্রেনের সেনারা রুশ বাহিনীর অগ্রযাত্রা আটকে দিয়েছিল। চলতি মাসের শেষেই প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখান থেকে দুই দেশের সম্পর্ক নিয়ে আসতে পারে নতুন বার্তা। বাংলাদেশকে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। এর মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি গড়ে তোলা উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েনের উপস্থিতিতে প্রকাশিত National Image of China in Bangladesh শীর্ষক এক গবেষণাপত্রে এই তথ্য উঠে এসেছে। গবেষণাপত্রে বলা হয়, রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহনের মতো ছোট ও মাঝারি আকারের অস্ত্রের জন্য বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিকে চুক্তি হস্তান্তর করেছে বেইজিং, যা একটি দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি বা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস গড়ে তোলার লক্ষ্যে অর্জনে সহায়তা করবে। এর আগে দুই হাজার বারো সালে চীনা সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী খুলনা শিপইয়ার্ডের নির্মিত প্রথম দেশীয়ভাবে উৎপাদিত পেট্রোল জাহাজও নৌবহরে অন্তর্ভুক্ত করে। চলতি মাসের শেষ সপ্তাহে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে শি জিনপিংয়ের সাথে বৈঠকেও বসবেন তিনি। তার আগেই দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কের এমন ইতিবাচক এক দিক উঠে আসায় প্রত্যাশা বাড়ছে এই সফরকে ঘিরেও। দুই নেতার এই বৈঠকে চীন বাংলাদেশ সম্পর্ক নতুন মাত্রায় পেতে পারে। দেশের প্রতিরক্ষায় চীনের উপর অনেকটা ভরসা রাখে বাংলাদেশ। বাংলাদেশ চীনা রাষ্ট্রের অন্যতম বৃহত্তম ক্রেতাও। বেইজিং থেকে সামুদ্রিক টহল জাহাজ, করভেট, ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং ভূমি থেকে আকাশ এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মতো অস্ত্র এনেছে।
ঢাকা চীন যেসব অস্ত্র বিক্রি করে সেটি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশের সাথে কোনো শর্ত জুড়ে দেয় না, যা অন্য দেশগুলোর অস্ত্র বিক্রির অন্যতম প্রধান শর্ত থাকে। এছাড়াও বেইজিং অন্যান্য দেশের তুলনামূলক কম খরচে আধুনিক ও উচ্চ প্রযুক্তির এবং অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সরবরাহ করে।